শীত আসলেই অনেক ধরনের অসুখ মানুষের হতে শুরু করে, কারণ শীতের সময় আশেপাশের প্রকৃতিতে অনেক ধরনের জীবাণু থাকে এবং এর থেকে যাদের ইমিউন সিস্টেম একটু খারাপ তারা নানান ধরনের রোগে আক্রান্ত হতে থাকে। আপনি যদি এখন থেকে আপনার ডায়েটে এই জিনিসটিকে অন্তর্ভুক্ত করতে পারেন, পুরো শীত জুড়ে আপনি সুস্থ থাকবেন, এমনকি শীতের পরেও আপনার শরীরে কোনো সমস্যা হবে না। হাঁচি, কাশি, সর্দি, জ্বর, কফ, শ্বাসকষ্ট, গলা ব্যথা, এই যন্ত্রণাগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন। রেমেডি প্রস্তুতের জন্য শুধুমাত্র দুটো জিনিস লাগবে, আর এই দুটো জিনিস আমাদের ঘরের মধ্যে সবসময় উপস্থিত থাকে। আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন এবং সুস্থ থাকতে চান তবে এই ভিডিওটি আপনার জন্যই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। সাইনোসাইটিস থেকে শুরু করে ঠান্ডার রোগ যাদের রয়েছে, ব্রনকাইটিসের সমস্যা, শ্বাসকষ্ট ও হাঁপানির সমস্যা, কফ ভেরিয়েন্ট ডিজিজ কিংবা যাদের খুব অল্পতেই সর্দি, কাশি, ঠান্ডা লাগার মতো সমস্যা শুরু হয়ে যায়, শুকনো কাশি হয়, খুসখুসে কাশি হয়, কফযুক্ত কাশি হয়, জ্বর হতে থাকে, গলা ব্যথা হতে থাকে, এগুলো হওয়ার মূল কারণ হচ্ছে প্রকৃতিতে অনেক ধরনের ভাইরাস থাকা। ঠান্ডা, জ্বর, সর্দি, কাশির ভাইরাস আপনাকে বারবার আক্রমণ করার মানেই হচ্ছে আপনার ইমিউন সিস্টেম ভালো না। চলুন আগে রোগগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, তারপরে সে রোগগুলোর মধ্যে কোনটি কোনটি আপনার মধ্যে আছে তা বুঝেই কিন্তু আপনি রেমেডি প্রস্তুত করবেন এবং সেবন করা শুরু করে দেবেন। আপনি শুধুমাত্র নভেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে আপনি ফেব্রুয়ারি পর্যন্ত বা জানুয়ারির শেষ দিন পর্যন্ত প্রত্যেক দিন 1 চামচ করে বা 2 চামচ করে এই জিনিসটি প্রস্তুত করে খেলে ইমিউন সিস্টেম তো বাড়বেই, আপনাকে কোনো রোগী কখনো আক্রমণ করতে পারবে না। ধরুন শীত আসলেই আপনার জ্বর আসতে থাকে, বারবার রিপিটেডলি জ্বর আসে। রিপিটেডলি জ্বর আসার মানেই হচ্ছে আপনার দেহের মধ্যে কোনো ইনফেকশন আছে, এই ইনফেকশন অ্যারাইজ করছে বলেই আপনার বারবার করে জ্বর আসছে, আপনি সুস্থতা লাভ করতে পারছেন না। জ্বরের সাথে আপনার আছে সাইনোসাইটিসের সমস্যা, এর সাথে আছে মাথা ব্যথা ও মাইগ্রেনের সমস্যা। মাথা ব্যথা বিভিন্ন ধরনেরই হতে পারে। কোনো সময় দেখা যাচ্ছে অতিরিক্ত ঠান্ডার কারণে আপনার মাথা ব্যথা হচ্ছে, কোনো সময় দেখা যাচ্ছে কফ কাশির কারণে মাথা ব্যথা হচ্ছে, কখনো মাথার পিছনে ব্যথা, কখনো মাথার ডান সাইডে অথবা বাম সাইডে কিংবা সামনের দিকে ব্যথা, এমন ধরনের চাপ লাগা ও ব্যথার সমস্যার সমাধান করতে এই রেমেডি আপনাকে সাহায্য করবে। এবং যাদের অল্প ধুলোবালি বা ঠান্ডাতেই শ্বাসকষ্টের সমস্যা হয়, পুরো শীত জুড়েই দেখা যাচ্ছে যে আপনি মেনটেন করে চলার চেষ্টা করছেন, গরম জল পান করছেন, পাশাপাশি আপনি কুলকুচো করছেন, আপনি সবসময় চেষ্টা করছেন ঠান্ডা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে, তারপরেও নিয়মিত আপনি গরম জল দিয়ে গোসল করার পরেও আপনার বারবার ঠান্ডা লাগছে, বারবার শ্বাসকষ্ট হচ্ছে, হাঁপানি হচ্ছে, অ্যাজমার জন্য আপনার ওষুধ নিতে হচ্ছে। কোনো কিছু করতে হবে না এই রেমেডি ব্যবহার করলে। কাশির কিন্তু অনেক ধরন রয়েছে। কাশি যদি 3 থেকে 7 দিনের মধ্যে ভালো না হয়ে যায় তবে কিন্তু এই কাশিকে মারাত্মক কাশি হিসেবে ধরা হয়। কাশতে কাশতে বুক ব্যথা করে, অনেক সময় কাশ হয় শুকনো, বুক ব্যথা করে কিন্তু কোনো কফ ওঠে না। অনেক সময় আবার গলা খুসখুস করতে থাকে, কাশতে কাশতে বুক ব্যথা করে, গলা ব্যথা করে, গলা জ্বলতে থাকে।
অনেক সময় কাশির সাথে কফ উঠে, কফের রং হতে পারে হলুদ, সবুজ কিংবা ধোয়াটে সাদা, এগুলো ইনফেকশন হওয়ার লক্ষণ। কাশের সমস্যা থেকেও আপনাকে মুক্তি দিতে সাহায্য করবে এই রেমেডি। এছাড়াও নাক দিয়ে বারবার সর্দি পড়ছে, জল পড়ছে, নাক বন্ধ হয়ে থাকছে, তাদের জন্য এই রেমেডি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সর্দির সমস্যা, মাথা ধরার সমস্যা, মাথা ভারী হয়ে থাকা ইত্যাদি দূর হয়ে যাবে। এবং এই রেমেডি কাজ করবে আপনার গলা ব্যথার ক্ষেত্রে। যাদের গলা ব্যথা করে, গলা ব্যথা করতে করতে গলা ফুলে যায়, পাশে দেখা যায় যে গলা ব্যথার সাথে সাথে কানের পাশগুলোতে ব্যথা হতে থাকে এবং এর সাথে মাথা ব্যথা শুরু হয়ে যায়, এমন সমস্যার ক্ষেত্রে এই রেমেডি প্রস্তুত করে ব্যবহার করুন, উপকার লাভ করবেন। এই রেমেডি প্রস্তুত করার জন্য দুটো মেইন উপাদান হচ্ছে লবঙ্গ এবং অন্যটি হচ্ছে মধু। লবঙ্গের মধ্যে পাওয়ার রয়েছে, এটি আপনার শরীরে যে কোনো ইনফেকশনকে মেরে ফেলতে পারে, ইমিউন সিস্টেমকে বুস্ট করতে পারে, ঠান্ডার সমস্যাগুলোকে দূর করে দিতে পারে। এই রেমেডি সেবনের ফলে শুধুমাত্র ঠান্ডার রোগী নয়, যাদের লিভারে কোনো সমস্যা রয়েছে, লিভারে টক্সিন রয়েছে, তাদের এই সমস্যা দূর হয়ে যাবে। এই রেমেডি সেবনের ফলে খুবই দ্রুত আপনার শরীরের অন্যান্য যন্ত্রণাগুলো বা ব্যথার সমস্যা যদি থেকে থাকে, ইউরিক অ্যাসিডের মাত্রা যদি থেকে থাকে, ইউরিন ইনফেকশনের সমস্যা যদি থেকে থাকে, তাও দূর হতে সাহায্য করবে। টানা 1 থেকে 2 মাস এই রেমেডি খেয়ে দেখুন, আপনার ত্বক পরিষ্কার হতে শুরু করবে, ত্বকের মধ্যে কোনো দাগ, ব্রণের দাগ, ছোপ ইত্যাদি থেকে থাকলে তা দূর হয়ে যাবে। চলুন আর কথা বাড়াবো না, এবার আপনাদেরকে রেমেডি প্রস্তুতের নিয়ম সম্পর্কে জানিয়ে দেব। 100 গ্রাম পরিমাণ লবঙ্গ ভালোভাবে ধুয়ে নিন। অবশ্যই মাথার ফুল সমেত আছে এমন লবঙ্গগুলো নির্বাচন করে নিন। লবঙ্গগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে শুকিয়ে নিন রোদের মধ্যে। রোদে শুকোনো সম্ভব না হলে আপনি চাইলে হালকা একটু টেলে শুকিয়ে নিতে পারেন, তবে মচমচে শুকোনো হতে হবে। এবারে এই লবঙ্গগুলো একটু শিলপাটায় হালকা আধো আধো অবস্থায় বেটে নিন কিংবা ব্লেন্ডারে গুঁড়ো করে নিন। একেবারে পূর্ণ গুঁড়ো হবে না, হালকা ভাঙা ভাঙা অবস্থায় থাকবে। লবঙ্গগুলো একটি কাঁচের পাত্রে নিয়ে নিন এবং লবঙ্গ ভেজানোর জন্য যতটুকু খাঁটি মধুর দরকার আছে ততটুকু মধু দিয়ে লবঙ্গ ভিজিয়ে রাখুন। মনে রাখবেন লবঙ্গ একেবারে ভেজা ভেজা অবস্থায় থাকতে হবে। এবারে আপনি সকালবেলা নাস্তা খাওয়ার আধা ঘন্টা পরে 1 চা চামচ এবং বিকেলবেলা নাস্তা খাওয়ার আধা ঘন্টা পরে 1 চা চামচ খাবেন। যদি আপনার কোনো সমস্যা থাকে, অর্থাৎ ইতোমধ্যে আপনার জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, ইনফেকশনের সমস্যা হচ্ছে, আপনার গলা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, সেক্ষেত্রে আপনি দিনে দুবার খাবেন। আর যদি কোনো সমস্যা না থেকে থাকে সেক্ষেত্রে আপনি শুধুমাত্র একবার করে 1 চা চামচ করে সেবন করবেন। এটি শুরু করার 15 দিনের মধ্যে আপনি আপনার শরীরে পরিবর্তন বুঝতে শুরু করবেন, কারণ এটি যখন আপনি শুরু করবেন 15 দিনের মধ্যে এটি আপনার ইমিউনকে বুস্ট করতে সাহায্য করবে এবং দেখবেন অন্যান্য সময় আপনি যেমন বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছিলেন, এবছর কিন্তু শীতে আর বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে হবে না। এটি প্রস্তুত করার সময় আপনি কিন্তু চাইলে এর মধ্যে অল্প পরিমাণে এলাচ, গোলমরিচ এগুলো দিতে পারেন, সেটি সম্পূর্ণ আপনার ইচ্ছার উপরে নির্ভর করছে, দিতেই হবে এমন কোনো কথা নেই। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকল ভাই বোনেদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন এই ভিডিওটি সবাই পেতে পারে এবং সবাই উপকৃত হতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.